আজকের গল্প রুম নাম্বার ছশো এক। কলকাতার এক পুরনো অঞ্চল ভবানীপুরে অবস্থিত এক শতাব্দী প্রাচীন হোটেল, হোটেল সুবর্ণা। বাইরে থেকে দেখে মনে হয় যেন পুরনো রাজবাড়ি, অথচ ভেতরে তার অদ্ভুত নিস্তব্ধতা যেন গিলে ফেলে শব্দকেও। সেই হোটেলে একদিন পৌঁছল তরুণ সাংবাদিক রোহন। তার নতুন প্রজেক্ট, শহরের ভৌতিক স্থানগুলো নিয়ে একটা অনুসন্ধানী ডকুমেন্টারি তৈরি। সে শুনেছিল হোটেল সুবর্ণার রুম নাম্বার ছশো এক নাকি অভিশপ্ত। বহু বছর ধরে কেউ এক রাতের বেশি সে ঘরে থাকেনি। কেউ থাকলেও পরদিন সকালে তাকে অচেতন বা মানসিকভাবে বিপর্যস্ত অবস্থায় পাওয়া গেছে। কেউ কেউ আবার নিখোঁজও হয়েছে। রিসেপশনে বসে থাকা বৃদ্ধ ম্যানেজার রমেশবাবু একটু হেসে বললেন, আপনি ছশো এক ঘরে থাকতে চাইছেন? আপনি জানেন তো সেটা বন্ধ রাখা আছে অনেক বছর? রোহন বলল, আমি ভয় পাই না, সত্যটা খুঁজতেই তো এসেছি। আপনি চাবি দিন। রমেশবাবু দীর্ঘ নিঃশ্বাস ফেলে ধীরে ধীরে একটা পুরনো মরচে ধরা চাবি এগিয়ে দিলেন। ভবিষ্যতের কথা মাথায় রেখে যান বাবু। রুম ছশো একে প্রবেশ করার মুহূর্তেই রোহনের মনে হলো যেন ঘরের ভিতরটা বাইরে থেকে অনেক ঠান্ডা। পুরনো কাঠের দরজা, ছেঁড়া পর্দা, দেয়ালে অদ্ভুত দাগ, ঠিক যেন কেউ আঁচড় দিয়েছে। আলো জ্বালাতেই একটা ম্লান হলুদ রঙের আলো জ্বলে উঠল। ঘরের এক কোণে একটা আয়না, যার রূপ একেবারে ভিন্ন, ঠিক যেন কারোর চোখ দুটো ঘুরে তাকিয়ে আছে। রাত বাড়তেই ঘরে একটা অদ্ভুত শব্দ শুরু হলো, যেন কেউ ধীরে ধীরে দরজার বাইরে হাঁটছে। তারপর আচমকা কর্কশ গলায় কেউ ফিসফিস করে বলল, তুমি এসেছো আবার? রোহন চমকে উঠল। দরজার বাইরে কেউ ছিল না। সে ক্যামেরা অন করে রাখল। ঠিক তখনই বাতিটা জ্বলে নিভে উঠল। আয়নার দিকে তাকিয়ে সে দেখল নিজের প্রতিবিম্ব ছাড়াও তার পিছনে এক বয়স্কা মহিলা দাঁড়িয়ে আছে। সাদা শাড়ি, চোখ দুটো অস্বাভাবিক কালো। কিন্তু পেছনে ঘুরে দেখল কেউ নেই।
পরদিন সকালে হোটেলের পুরনো পুরনো রেকর্ড ঘেঁটে রোহন খুঁজে পেল, সত্যি উনিশশো একষট্টি সালে সেই ঘরে আত্মহত্যা করেছিল এক মহিলা, রূপা মৈত্র। সে একজন নৃত্যশিল্পী ছিল। প্রেমিকের বিশ্বাস ভঙ্গে মানসিকভাবে ভেঙে পড়ে। বলা হয় সে নিজের গলা কেটে আত্মহত্যা করে। ঘর থেকে তার রক্তমাখা ঘুঙুর পাওয়া যায়। সেই রাত থেকে ঘরে শুরু হয় অদ্ভুত ঘটনা। একবার একজন অতিথি তার গলার আওয়াজ রেকর্ড করেছিল। শুনতে পাওয়া গিয়েছিল, আমার ঘুঙুর কে নিয়ে গেল? তার পরদিন সেই লোক নিখোঁজ। রোহন আবার রাতে রুমে ফিরল। এবার সে পায়ের ঘুঙুর পড়ার শব্দ শুনতে পেল। ক্রমে ঘন ঘন হতে লাগলো সেই শব্দ। এরপর দরজার নিচ দিয়ে রক্ত গড়িয়ে এলো এবং ঘর জুড়ে বাতাস ভারী হয়ে উঠল আতঙ্কে। আয়নায় সে আবার দেখল সেই মহিলাকে। এবার সে বলল, তুইও ওদের মতো আমায় ফেলে যাবি? রোহন কাঁপতে কাঁপতে বলল, তুমি কি চাইছো? রূপা হেসে বলল, আমি সঙ্গ চাই, সারা জীবনের সঙ্গী। পরদিন সকালে হোটেল স্টাফেরা দরজা ভাঙল। ঘর একেবারে খালি, শুধু আয়নার সামনে পড়ে আছে রোহনের ক্যামেরা এবং তার পাশে রক্তমাখা ঘুঙুর। সেই রুম আবার বন্ধ করে দেয়া হলো। রোহনের খোঁজ আর কেউ পায়নি। তবে মাঝে মাঝে কেউ যদি ছশো নম্বর ঘরে থাকেন, রাত গভীর হলে তারা শুনতে পান ঘুঙুরের শব্দ উপরের রুম থেকে। রুম ছশো এক এখনও আছে, বন্ধ। নাকি খুলে রেখেছে রূপা তার নতুন সঙ্গীর অপেক্ষায়? আমাদের গল্পগুলি আপনাদের ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন।